আপনি যখন আপনার ট্র্যাকে চলবেন অনেক কিছুই আপনার কন্ট্রোলে আসবে। আপনি যখন আপনার নিজের ট্র্যাকটা ছেড়ে দেবেন আর অন্যদের নিয়ে ভাবনা চিন্তা বেশি করবেন, তখন অনেক কিছুই আপনার হাত থেকে ফসকে যাবে। আমার মনে হলো আজকে আমার জন্মদিনে আপনাদের সঙ্গে একটা স্পেশাল ভিডিও শেয়ার করা দরকার আছে। এটা কিন্তু খুব ভাইটাল এবং একটা স্পেশাল ভিডিও। একবার না হয় চারবার চালিয়ে দেখবেন ভিডিওটাকে, life চেঞ্জ হবে। এই কথাগুলো যদি আপনি মাথায় বসিয়ে নিতে পারেন, একটা জীবনের বড় সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। নমস্কার, আমি Sanjib Poddar, India West Bengal Hooghly জেলার থেকে, আর আপনারা দেখছেন motivational story. আজ আমার জন্মদিন, তো জন্মদিন উপলক্ষে আমি আপনাদের জন্য একটা স্পেশাল গিফট নিয়ে এসেছি। আচ্ছা, ধরুন আপনি আপনার life এর একদম শেষ স্টেজে এসে একটা চাকরির ইন্টারভিউ পেয়েছেন, সেখানে সব কিছু কমপ্লিট, আজকে আপনার ভাইবা আছে, আপনি সেখানে পৌঁছে গেলে হয়তো আপনার চাকরিটা হয়ে যাবে। আপনার সাথে আপনার চার পাঁচজন বন্ধু কিন্তু সেখানে আজকে সিলেক্ট হয়েছে। সবাই মিলে একসাথে প্ল্যাটফর্মে এসেছেন, ট্রেন ধরবেন, প্রচুর ভিড়, ভিড়ে ধাক্কাধাক্কিতে বন্ধুরা সবাই প্ল্যাটফর্মে হারিয়ে গেছে। ট্রেনে ওটাও খুব কষ্টকর ব্যাপার। আপনি কি করবেন সে সময়? ট্রেন ছেড়ে দিয়ে বন্ধুদেরকে খুঁজবেন? ওই ট্রেনটা যদি আপনি না উঠতে পারেন তাহলে কিন্তু আপনি সঠিক সময় ভাই ভাই পৌঁছাতে পারবেন না, এবং যেই চাকরিটা হয়ে গেলে আপনার life হয়তো সেটেল হয়ে যাবে, এবং এরপরে আপনার কাছে চান্সও নেই যে নেক্সট আপনি চাকরির জন্য অ্যাপ্লাই করবেন। সে সময় আপনি কি আপনার প্রিয় বন্ধুদেরকে খুঁজবেন নাকি আপনি ট্রেনটা ধরবেন? বেশিরভাগ মানুষ যেটা করবে সেটা হচ্ছে ট্রেনটা ধরবে, কেননা তার জীবনের একটা চরম মুহূর্ত। আর যারা বুঝতে পারে না, সে সময় কনফিউজ হয়ে যায়, তারা কি করবে? ট্রেন ছেড়ে দিয়ে বন্ধুদের খুঁজবে। এরকমটা তো হতে পারে যে আপনার বন্ধুরা হারিয়ে গিয়ে তারা অন্য কোনো বগিতে উঠে পড়েছে, তারা হয়তো সেখানে পৌঁছে যাবে, আপনি হয়তো আর পৌঁছতে পারলেন না। তাই আমি আপনাকে এখানে একটা জিনিস ক্লিয়ার করতে চাইছি, সেটা হচ্ছে এখানে ট্রেনটা হচ্ছে আমাদের জীবন। জীবন কিন্তু থমকে থাকবে না, সে কিন্তু তার মতন এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। অর্থাৎ আপনাকে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে হবে, না হলে কিন্তু আপনি পিছিয়ে পড়বেন। ট্রেন চলে গেলে আপনার চাকরি গেল। আর আপনি যাদের কথা ভাবছেন যে আপনার ভাই, বন্ধু, আপনার রিলেটিভ, তারা আপনার সাথে কেন এরকমটা করলো, আপনার জীবনে কেন এসব জিনিস ঘটলো, আপনি এসব ভাবছেন, ওই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ঘুরছেন, তারা কিন্তু সবাই এগিয়ে যাচ্ছে, তারা হয়তো আপনার জন্য অপেক্ষা করে নেই, আপনি তাদের কথা ভাবছেন আর ঘুরছেন। একদম ক্লিয়ার মাইন্ড করুন, আপনার একটা নির্দিষ্ট এজ আছে, তার মধ্যে আপনাকে যা করা সব কিছু করতে হবে। আপনি সারা জীবন এখানে থাকবেন না, তো সময়ের মতন আপনাকে সব কিছুই করতে হবে। আপনাকে কারোর জন্য অপেক্ষা করে দাঁড়িয়ে থাকলে হবে না। সেখানে আপনি পৌঁছে অপেক্ষা করতে পারেন ইন্টারভিউ হলে ঢোকার আগে পর্যন্ত, বাট সেখানে আপনি আগে পৌঁছান। আপনি এইসব ভেবে কখনোই মাথা খারাপ করবেন না, সময় নষ্ট করবেন না যে ওই মানুষটা আমার life এ কেন এলো, আমার life টাকে কেন খারাপ করলো, ও তো আমার আপন ছিল, ও আমার সাথে কেন এরকম ব্যবহার করলো। এইসব করা মানে কি জানেন তো, আপনি ওই প্ল্যাটফর্মে ঘুরছেন, আপনি কিন্তু ট্রেনে উঠছেন, ট্রেন কিন্তু বেরিয়ে যাবে, আপনি কিন্তু ওই প্ল্যাটফর্মেই ঘুরে বেড়াচ্ছেন। আশা করছি বোঝাতে পারলাম। life এর এইসব জিনিসগুলো থেকে একটুখানি সাইড হয়ে যান। আপনি অ্যাকচুয়ালি আপনার life এর যে ট্র্যাক, সেখান থেকে আপনি সাইড হয়ে গিয়ে ওসব করে বেড়াচ্ছেন, সেগুলো করলে হবে না।
সব পিছনে ফেলে দিন, আপনি আপনার ট্র্যাকে চলুন। আপনি যখন আপনার ট্র্যাকে চলবেন অনেক কিছুই আপনার কন্ট্রোলে আসবে। আপনি যখন আপনার নিজের ট্র্যাকটা ছেড়ে দেবেন আর অন্যদের নিয়ে ভাবনা চিন্তা বেশি করবেন, তখন অনেক কিছুই আপনার হাত থেকে ফসকে যাবে। আমার মনে হলো আজকে আমার জন্মদিনে আপনাদের সঙ্গে একটা স্পেশাল ভিডিও শেয়ার করা দরকার আছে। এটা কিন্তু খুব ভাইটাল এবং একটা স্পেশাল ভিডিও। একবার না হয় চারবার চালিয়ে দেখবেন ভিডিওটাকে, life চেঞ্জ হবে। এই কথাগুলো যদি আপনি মাথায় বসিয়ে নিতে পারেন, একটা জীবনের বড় সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। ভালো থাকবেন সবাই।